মজা তো সোনা, খাও খাও, আজ রাতে মজা কইরা খেলুম। Sona, don't you remember your ex?
Old man, with the happiness you've given me, why would I remember?
See, brothers, old is gold. জান, কেউ গরু খাওয়াচ্ছে? আজ রাতে আমরা দুজনে গরু আর বাছুর নিয়ে খেলবো। সোনা, এত আচার খাচ্ছিস কেন?
জানি না বাবুজান।
You remind me so much of your grandmother when she was your age. জান, লোকে বলে আমার নাকি আর দাঁড়ায় না, তুমি কি বলো?
যদি না দাঁড়াতো তাহলে আমি এখানে কিভাবে থাকতাম?
তুমি একটা বুড়ো শয়তান।
সোনা, আমার গাড়ুটা নিয়েছিস?
দে তো আমাকে।
যাওরা বুড়া, এটা বাড়ির পায়খানা না।
This is how we begin our new venture.
It is good.
It will be even better. Just turn off that pilot light over there.
আপারা, কন্ডম নিন, আপনাদের জামাইদের তো 2 মিনিটের বেশি টিকে না।
চলেন চাচা, বাসায় মা বোন নাই।
আঙ্কেল, আপনার মেয়ের নাম্বারটা কি পেতে পারি?
ও আমার মেয়ে না, আমার বাউ।
বুড়া মিয়া, তুমি নিশ্চয়ই স্থির হয়ে দাঁড়িয়ে আছো। আমি স্থির হয়ে দাঁড়িয়ে আছি, তাই তো আমার সোনা আমার কাছে। তোমরা তো সেটাও পাও না জোয়ানরা, থাপ্পড় মারবো।